আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে যারা সৈনিক পদে পরীক্ষা দেবেন তাদের লিখিত পরীক্ষা নিয়ে। তো লিখিত পরীক্ষা সাজেশন, সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা কীভাবে সাজেশনটা পাবেন এবং সাজেশন থেকে পড়লে আপনারা কতটুকু কমন পাবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলি যে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষাটা কতটা ইম্পর্টেন্ট। লিখিত পরীক্ষার মাধ্যমে আপনার ভাগ্য নির্বাচন করা হবে। আমি আবারও বলছি, লিখিত পরীক্ষার মাধ্যমে আপনার ভাগ্য নির্বাচন করা হবে। কিভাবে? অনেকে বলতে পারছেন যে কীভাবে, আমি বলছি বিস্তারিত। তো আপনি যদি মেডিকেলে সিলেক্টেড হন তাহলে আপনার চাকরি 90% কনফার্ম। লিখিত পরীক্ষায় যদি আপনি 10ও পান তাহলে আপনার পাস। আপনি মেইন হচ্ছে মেডিকেল, মেডিকেলে যদি আপনি ফিটনেসটা ভালো থাকে, সব কোনো কিছু ঠিক থাকে, তাহলে আপনার 90% চাকরি কনফার্ম। তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে আপনার লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা আপনার কতটুকু ইম্পর্টেন্ট সেটা প্রথমে বলছি, যে সেটার মধ্যে আপনার ভাগ্য নির্বাচন কীভাবে হবে। ভাগ্য নির্বাচন বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার সারাটা জীবন যে আপনি চাকরি করবেন বা সারাটা জীবন যে আপনি সুখে থাকবেন কিনা আরামে থাকবেন সেটা নির্বাচন করা হয় লিখিত পরীক্ষার মাধ্যমে। কিভাবে আমি বলি, লিখিত পরীক্ষায় যদি আপনি ভালো মার্ক পান তাহলে ভালো একটা কোর পাবেন, ভালো কোর পালে শান্তিতে আরামে থাকতে পারবেন। আর যদি লিখিত পরীক্ষা খারাপ হয় তাহলে খারাপ কোর পাবেন। খারাপ কোর বলতে আপনাকে একটু মানে কষ্টের কোরগুলো পাবেন আর কি। কোর কোনোটাই খারাপ না, বলতে একটা কষ্ট একটা হচ্ছে আরাম। ধরেন আপনি লিখিত পরীক্ষা ভালো করলেন, ভালো একটা স্কোর করলেন, তাহলে আপনাকে মেডিকেল করে দেওয়া হবে। আর মেডিকেল করে দিলে আপনার তেমন একটা কষ্ট নাই। তারপর হচ্ছে ভালো একটা স্কুল করলে ইঞ্জিনিয়ারিং করে দেবে, ইঞ্জিনিয়ারিং করে তেমন একটা কষ্ট নাই। কিন্তু আপনি যদি ভালো স্কুল করতে না পারেন তাহলে আপনাকে দেওয়া হবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কিন্তু কষ্ট বেশি, অনেক কষ্ট। সেক্ষেত্রে আপনাকে লিখিত পরীক্ষাটা ভালো করতে হবে। তো লিখিত পরীক্ষা ভালো করতে হলে আপনাকে কি করতে হবে, পূর্ণাঙ্গ একটা গাইডলাইন নিতে হবে। তো পূর্ণাঙ্গ একটা গাইডলাইন নিতে হলে আপনাকে ভালো সাজেশন পড়তে হবে। তো আমাদের একটা সাজেশন রয়েছে যেটা 300 দেখতে পাচ্ছেন যে 57 পৃষ্ঠা, 357 পৃষ্ঠা আমাদের সাজেশনটা। সেখান থেকে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে কিভাবে কি করবেন, কোনটা থেকে কোন করে কোন কাজ, এরপরে আপনাদের কিভাবে প্রস্তুতিটা নেবেন সম্পূর্ণ বিস্তারিত সেখানে দেওয়া আছে। এবং বিগত সালের প্রশ্নগুলো দেওয়া আছে যেটা আমি মেক করেছি। তো এটা আমি 2024-এর শেষের দিকে মেক করেছি আপনাদের 2025 যারা এক্সাম দেবে তাদের জন্য। বইটার মূল্য হচ্ছে 200 টাকা, কিন্তু আমরা 200 টাকা নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র 100 টাকা। আপনাদের সুবিধার্থে 100 টাকা নিচ্ছি। আর বইটির জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে বইটা দিয়ে দিব। তো আপনারা 100 টাকা প্রথমে পেমেন্ট করেন, করার পরে দিয়ে দিব। তো এখানে আপনারা কি কি পাবেন, এখানে আপনাদের যা কিছু থাকছে আপনাদের এখানে সৈনিক সম্পর্কে প্রাথমিক ধারণা। প্রথমে হচ্ছে প্রাথমিক ধারণাটা আমরা দিব। তারপর হচ্ছে সৈনিক সেনাবাহিনীর মাঠ কার্যক্রম সম্পর্কে A to Z, সেনাবাহিনীর মাঠ কার্যক্রম যা কিছু সম্পূর্ণ কিছু, মেডিকেল সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। আপনার মেডিকেল কোন প্রবলেম থাকে, কোথায় ডাক্তার দেখাতে হবে, কোথায় পায়ের সমস্যা থাকে কোথায় ডাক্তার দেখাতে হবে, নাকের সমস্যা থাকলে কোথায় ডাক্তার দেখাতে হবে, বা আপনি নিজে কীভাবে ছোটো ছোটো প্রবলেমগুলো নিজে কীভাবে সমাধান করবেন সম্পূর্ণ কিছু দেওয়া আছে। মনে রাখবেন, প্রবলেম যত বড়ই হোক না কেন তার একটা সমাধান রয়েছে। তো সম্পূর্ণ সমাধান আমরা এখানে আমাদের বইটিতে পাবেন। তারপর হচ্ছে পরীক্ষার মানবন্টন, পরীক্ষাটা কীভাবে মানবন্টন হয় এবং কত পাইলে পাস, কত পাইলে ফেল, সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে পরীক্ষার সাজেশন, পরীক্ষার যে সাজেশনটা রয়েছে, সেনাবাহিনী কিন্তু একটা পরীক্ষার সাজেশন রয়েছে, সেটা কিন্তু আপনারা জানেন কিনা জানি না, তবে এখানে সম্পূর্ণ সাজেশনটা দেওয়া আছে। তারপর হচ্ছে বাংলা সাজেশন, বাংলা আলাদা সাজেশন রয়েছে। তারপরে ইংরেজি আলাদা সাজেশন, গণিত আলাদা সাজেশন, সাধারণ জ্ঞান আলাদা সাজেশন। তারপরে যেটা হচ্ছে নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন আপনারা পেয়ে যাবেন এখানে প্রায় 20টার মতো নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। আপনারা যদি আর কোনো কিছু না পড়েন, শুধু যদি নমুনা প্রশ্নগুলো পড়েন, তারপরেও আপনি এখান থেকে 100% কমন পাবেন। তারপর হচ্ছে বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো বিভিন্ন ক্যান্টনমেন্টের থেকে প্রশ্ন, বিশেষ করে চট্টগ্রাম আর এবং কুমিল্লার ক্যান্টনমেন্টের প্রশ্নগুলো বেশি রয়েছে সেখানে। তারপর হচ্ছে মডেল টেস্ট, মডেল টেস্টও আপনারা সেখানে পাবেন। তারপর হচ্ছে শারীরিক পরীক্ষা, শারীরিক পরীক্ষা কী কী হয় সেখানে হচ্ছে ভাইবা, ভাইবা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভাইবা থেকে আপনার সিলেক্টেড করা হয় ভাইবার পরে। তো সম্পূর্ণ কিছু আমাদের এই সাজেশনটাতে এখানে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে চূড়ান্ত সাজেশন, তারপর হচ্ছে চূড়ান্ত সাজেশন। উপরে 15টি বিষয় আপনার সম্পূর্ণ ধারণা ও সাধারণ জ্ঞান থাকলে ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাতে আপনার চাকরি হবে। এইসব বিষয়ে আপনি সঠিক ধারণা পাবেন এই গাইডে। তো সম্পূর্ণ কিছু আপনারা আমাদের গাইডের মধ্যে পাবেন। তো যদি আপনার প্রয়োজন হয় বইটি, তাহলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।